পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাচ্ছে SIR প্রক্রিয়া। এই অবস্থায় ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ডের বদলে বেশ কয়েকটি নতুন ডকুমেন্টস নিয়ে এসেছে নির্বাচন কমিশন। অর্থাৎ ভোটার কার্ড, রেশন কার্ড এবং আধার কার্ডের বদলে আপনি যদি এই সমস্ত ডকুমেন্টস দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনার নাগরিকত্ব ঠিক থাকবে। তো সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টসের কথা বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নিই। আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ডের মতন নথি থাকলেই যদি আপনি ভাবেন যে আপনি ভারতীয় নাগরিক, তবে কিন্তু তা ঠিক নয়। বোম্বে হাইকোর্ট এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ ইতিমধ্যে জারি করেছে। আদালত জানিয়েছে যে শুধুমাত্র আধার কার্ড, প্যান কার্ড অথবা ভোটার আইডির মতন নথি যদি আপনাদের কাছে থাকে, তাহলে কোনো ব্যক্তি যে ভারতীয় নাগরিক হয়ে যান তেমনটা নয়। এই সমস্ত যে নথি রয়েছে সেগুলো পরিচয়পত্র হিসাবে অথবা পরিষেবা পাওয়ার জন্য কাজে লাগে, কিন্তু এগুলো নাগরিকত্ব আইনের অধীনে নির্ধারিত মৌলিক আইনি প্রয়োজনীয়তাকে বাতিল করে না। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনার আধার কার্ড লাগবে, সেক্ষেত্রে আপনি যদি ভোট দিতে চান তাহলে ভোটার কার্ড লাগবে। অর্থাৎ এটি একটি পরিচয়পত্র, তার মানে এটা নয় যে এটা দিয়ে আপনি ভারতীয় নাগরিকত্ব দাবি করতে পারবেন। সেক্ষেত্রে আরও বলা হয়েছে যে হাইকোর্টের থানের এক বাসিন্দার করা আবেদনের শুনানির সময় এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এক ব্যক্তি আদালতকে জানিয়েছিল যে তার আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড এবং ভোটার আইডি, পাসপোর্ট কার্ড রয়েছে। তার নথিগুলো আয়কর রেকর্ড, ব্যাংক অ্যাকাউন্ট, ইউটিলিটি এবং ব্যবসার নিবন্ধীকরণের সাথে যুক্ত। বিচারপতি অমিত বোরকার বলেছেন যে এই নথিগুলো পরিচয়পত্র হিসাবে বা পরিষেবা পাওয়ার জন্য কাজে লাগে, কিন্তু এগুলো নাগরিকত্ব পাওয়ার অধীনে নির্ধারিত মৌলিক আইনি প্রয়োজনীয়তাকে বাতিল করে না। যদিও এটি একটি বিশেষ ঘটনা ছিল, কারণ পুলিশ ওই ব্যক্তিকে বাংলাদেশি নাগরিক বলে অভিযোগ করেছিলেন। তিনি 2013 সাল থেকে থানেতে বসবাস করছেন। তো সেক্ষেত্রে আদালতের এই নির্দেশের পর থেকে প্রশ্ন উঠছে যে ভারতীয় নাগরিক যদি কাউকে প্রমাণ করতে হয় যে কেউ ভারতীয় নাগরিক, তাহলে তাকে কি কি ডকুমেন্টস থাকতে হবে, এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকেও কিন্তু স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে দেখুন, প্রথমে বলা হয়েছে যে জন্ম সার্টিফিকেট। জন্ম শংসাপত্র একটি মৌলিক নথি যা শিশুর জন্মের পরে কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। এতে জন্মস্থানের বিবরণ থাকে। জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন 1969-এর অধীনে জারি করা এই নথিটিকে নাগরিকত্বের একটি বৈধ এবং প্রাথমিক প্রমাণ হিসাবে গণ্য করা হয়। অর্থাৎ যদি আপনাদের কাছে জন্ম সার্টিফিকেট থাকে তাহলে তো আপনাদের ঘাবড়ানোর বা চিন্তা করার কোনো দরকারই নেই। এরপরে যেটি দরকার সেটা হচ্ছে দশম শ্রেণী অথবা দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেট। জন্ম শংসাপত্র ছাড়াও দশম শ্রেণী অথবা দ্বাদশ শ্রেণীর সার্টিফিকেটকেও নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসাবে বিবেচনা করা যায়। অর্থাৎ যদি আপনাদের কাছে ক্লাস 10-এর মার্কশিট থাকে অথবা যদি আপনাদের কাছে ক্লাস 10-এর অথবা 12-এর যদি অ্যাডমিট কার্ড থাকে, সেটাও নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসাবে বিবেচনা করা যায়। এছাড়াও বলা হয়েছে যে ডোমিসাইল সার্টিফিকেট যেটা রয়েছে সেটাও একটি শক্তিশালী প্রমাণ। এটি রাজ্য সরকার দ্বারা জারি করা হয়। এই শংসাপত্রটি একটি নির্দিষ্ট রাজ্যে বসবাসের বিষয়টি নিশ্চিত করে এবং এটি কিন্তু নাগরিকত্বের দাবির সমর্থনে একটা বড়সড় একটা প্রমাণ।
অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনাদের কাছে ডোমিসাইল সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রেও আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। বিশেষ কিছু ক্ষেত্রে সরকার দ্বারা জারি করা জমি বরাদ্দ শংসাপত্র অথবা পেনশন পেমেন্ট অর্ডারের মতন নথিগুলিও নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে যদি সেগুলো 1987-এর আগে হয়। অর্থাৎ 1987 সালের আগে যদি সরকার দ্বারা আপনাদের কোনো জমি বরাদ্দের শংসাপত্র থাকে, যদি আপনাদের কোনো পেনশন পেমেন্ট অর্ডার থাকে, অথবা যদি আপনি রাজ্য সরকারের কোনো দফতরে চাকরি করতেন অথবা কেন্দ্র সরকারের কোনো দফতরে চাকরি করতেন এবং সে যদি আপনাকে কোনো বৈধ আইডি কার্ড দিয়েছে, তাহলে সেক্ষেত্রে সেই আইডি কার্ড দিয়েও আপনি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন, অর্থাৎ সেটাও ভ্যালিড ডকুমেন্টস। তবে এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এই পরিচয়পত্রগুলো যথেষ্ট নয়। সেক্ষেত্রে আদালত বলেছে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে বিদেশি হওয়ার অথবা জাল নথি ব্যবহারের অভিযোগ থাকে, তবে আদালত নাগরিকত্ব নির্ধারণের জন্য শুধুমাত্র পরিচয়পত্রের উপরে নির্ভর করতে পারে না। এই বিষয়টি কঠোরভাবে নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী পরীক্ষা করা উচিত। তাহলে এখন প্রশ্নটি হচ্ছে, তাহলে কিভাবে কেউ ভারতীয় নাগরিকত্ব পাবে? তো ভারতীয় নাগরিকত্ব কিন্তু চারটি উপায়ে পাওয়া যেতে পারে। একটা হচ্ছে জন্মসূত্রে ভারতীয় নাগরিকত্ব, বংশানুক্রমে ভারতীয় নাগরিকত্ব, নিবন্ধীকরণ এবং দেশীয়করণ। এই চারটি উপায়ে যে কেউ ভারতীয় নাগরিকত্ব পেতে পারে। তো সেক্ষেত্রে জন্মসূত্রে কেউ কি করে ভারতীয় নাগরিকত্ব পাবে? 26 জানুয়ারি 1955 বা 50 বা তারপরে, কিন্তু 1 জুলাই 1987 সালের আগে ভারতে জন্মগ্রহণকারী প্রতিটি ব্যক্তি যাদের বাবা মায়ের জাতীয়তা নির্বিশেষে ভারতীয় নাগরিক বলে গণ্য করা হবে। অর্থাৎ 1950 এর পরে এবং 1987 সালের আগে জন্মগ্রহণকারী প্রতিটি ব্যক্তি ভারতীয় নাগরিক, সে সেই যে ধর্মেরই হোক না কেন, সে সেই যে বর্ণেরই হোক না কেন, সে ভারতীয় নাগরিক হিসাবে গণ্য হবে। এদিকে বলা হয়েছে যে 1 জুলাই 1987-র পরে এবং 3 ডিসেম্বর 2004-এর আগে ভারতে জন্মগ্রহণকারী একজন ভারতীয় ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবে যদি তার জন্মের সময় তার বাবা মায়ের মধ্যে যে কোনো একজন ভারতীয় নাগরিক হন। অর্থাৎ 87-র পরে 2004 সালের মধ্যে যদি কারোর জন্ম হয় এবং তার বাবা মায়ের মধ্যে যে কোনো একজন যদি ভারতীয় হয়, তাহলে সে ভারতীয় বলে গণ্য হবে। এবং 3 ডিসেম্বর 2004-এর পরে যদি ভারতে জন্মগ্রহণকারী একজন ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন যদি তার বাবা অথবা মায়ের মধ্যে একজন ভারতীয় নাগরিক হন এবং অন্যজন অবৈধ অভিবাসী না হন। অর্থাৎ 2004 সালের পরে যদি কারোর ভারতে জন্ম হয়, তার মানে যে সেই ভারতীয় তেমনটা নয়, তাদের মধ্যে যে কোনো একজনকে ভারতীয় হতে হবে এবং দ্বিতীয় জন যাতে কোনোভাবে পালিয়ে না আসে এমন যেন না হয়। এখন প্রশ্নটি হচ্ছে, বংশানুক্রমিকভাবে কি করে কেউ ভারতীয় নাগরিক হবে?
যদি কোনো ব্যক্তির জন্ম ভারতের বাইরে হয়ে থাকে কিন্তু তার বাবা অথবা মায়ের মধ্যে একজন যদি ভারতীয় নাগরিক হন, তাহলে তিনি জন্ম বংশানুক্রমে ভারতীয় নাগরিক হিসাবে তিনি গণ্য হবে। এরপরে এটা রয়েছে সেটা হচ্ছে নিবন্ধীকরণ দ্বারাও ভারতীয় নাগরিক হওয়া যায়। ভারতে বংশোদ্ভূত একজন ব্যক্তি যিনি কমপক্ষে 7 বছর ধরে ভারতে বসবাস করেছেন, তিনি নিবন্ধীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। একজন ব্যক্তি যিনি একজন ভারতীয় নাগরিককে বিবাহ করেছেন এবং কমপক্ষে 7 বছর ধরে ভারতে বসবাস করেছেন, তিনিও নিবন্ধীকরণের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। যিনি কমপক্ষে 7 বছর ধরে ভারতে বসবাস করছেন, ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি, তিনি নিবন্ধীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকের জন্য আবেদন করতে পারবেন। অথবা একজন ব্যক্তি যিনি একজন ভারতীয় নাগরিককে বিবাহ করেছেন এবং 7 বছর ধরে যিনি ভারতে বসবাস করছেন, তিনিও নিবন্ধীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিক হিসাবে বা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু তাকে নিবন্ধীকরণ কিন্তু করতে হবে। এবং অপর যে প্রসেসটি রয়েছে সেটা হচ্ছে দেশীয়করণ দ্বারা। যে কোনো ব্যক্তি যিনি 12 বছর ধরে ভারতে বসবাস করছেন এবং নাগরিকত্ব আইন 1955 এর তৃতীয় তফসিল অনুযায়ী নির্ধারিত যে শর্তগুলি দেওয়া রয়েছে সেই শর্তগুলো যদি তিনি পূরণ করেন, তিনি দেশীয়করণের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। নাগরিকত্ব পাওয়ার জন্য কি করতে হবে? যে কোনো ব্যক্তিকে ভারতীয় নাগরিকত্ব আইন 1955 এর নির্ধারিত যে প্রয়োজনীয়তা পূরণ করতে হবে এবং অনলাইন অথবা অফলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ ধরুন কি বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা অন্য দেশ থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে ভারতে চলে এসেছেন, ভারতে আশ্রয় নিয়েছেন, সেই প্রত্যেকটি বা যারা আশ্রয় নিয়েছেন আশ্রয়কারীকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে বা তাদেরকে দেশীয়করণ করা হবে। 1955 সালের যে নাগরিকত্ব আইন, সেখানে ক্লিয়ারলি মেনশন রয়েছে যে যদি কেউ ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে ভারতে চলে আসে, তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত লোকদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। এটা কিন্তু এনআরসি যে অ্যাক্ট হয়েছিল সেই অ্যাক্টেও এটাকে স্পষ্টভাবে বলা হয়েছিল। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।